এখানে যে দেখতে পাচ্ছ ইয়ারিং গুলো মাত্র এর দাম পঞ্চাশ টাকা করে। তোমরা কে কে মহাবিস্তান থেকে শপিং করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এখানে প্রত্যেক কটা জিনিসের দাম মাত্র পঞ্চাশ টাকা করে। এখানে যে হারের সেটটা দেখতে পেলে এটার দাম হোয়াইট কালার মাত্র পঞ্চাশ টাকা। আমাদের ওইখানে দু থেকে আড়াইশো টাকা তো নেবেই নেবে। আর তোমরা কে কে এখানে শপিং করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর এখানে যে চেনগুলো দেখতে পাচ্ছিলে কি সুন্দর সুন্দর, প্রত্যেক কটা চেনের দাম মাত্র পঞ্চাশ টাকা করে। এখান থেকে একটা চেন নিয়ে নিলাম। আর এই বছরের লাস্ট এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আগের ভিডিওগুলোতে তোমরা সবাই অনেকে অনেক সুন্দর কমেন্ট করেছো, সবাইকে thank you. তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর কালকে থেকেই তো নতুন বছর, সবার বছরটা যেন খুব ভালো কাটে, আর এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। আর তোমরা কে কে ঘুরতে যাবে, কালকে ঘুরতে যাবে, মন্দিরে যাবে না পিকনিকে যাবে, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমি তো যেতে চাইছি মন্দিরে, জানি না যেতে পারবো কিনা, তো যদি যাই মন্দিরে তাহলে অবশ্যই দেখা হবে। ইচ্ছে আছে মন্দিরে যাওয়ার জন্য, পিকনিকে তো আমি সেরকম যাই না। আমি মাত্র একবার পিকনিকে গিয়েছিলাম, তাও সেই অনেক বছর আগে যখন আমি স্কুলে পড়তাম তখন আমি পিকনিকে গিয়েছিলাম মাত্র একবার। আর প্রত্যেক বছর দেখি সবাই পিকনিক যায়, আমি তো মানে কার সাথে যাব, তাই জন্য যাওয়ার কোনো কেউ নেই, তাই আমি পিকনিকে যেতেও পারি না। আর এখানে যে দেখতে পাচ্ছিলে টপগুলো কি সুন্দর সুন্দর, মানে প্রত্যেক কটা টপ খুব সুন্দর ছিল। আর এই হোয়াইট মানে পিঙ্ক কালার টপটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি এই টপটা নিয়েছি। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে জানাবে যে টপটা তোমাদের কেমন লাগলো। এই কালারটা আমি অনেকদিন ধরে ধরে খুঁজছিলাম, ফাইনালি আজকে পেয়ে গেলাম। আর অনেকদিন ধরে কোনো কিছু পছন্দ করলে ওটা পেলে মানে এত খুশি লাগে, তাই খুশিতে আমি অনেক কিছু কিনতেই ভুলে গেছি। তো বাড়ি এসে সব কথা মনে পড়লো যে অনেক কিছু আরো কেনাকাটা দরকার ছিল, তো সেটা আর হলোই না। তো এখন ট্রেনে করে যাচ্ছিলাম বাড়ি। অনেক কিছু আজকে কেনাকাটা করেছি, সবগুলো আর দেখানো মানে ভিডিও করার সময়ই হয়নি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের সেই পিঙ্ক কালার টপটা কেমন লাগলো। আমি সেই টপ পরে অনেক রিলস করেছি, অনেক ভিডিও করেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের পিঙ্ক কালার মানে কোন কালারটা সব থেকে ভালো লাগে। আমার সব থেকে পিঙ্ক আর হোয়াইট কালার ভালো লাগে, তাই আমি পিঙ্ক কালার টপ অনেক দিন ধরে খুঁজছিলাম, খুঁজে খুঁজে আজকে ফাইনালি পেলাম। তাই পাঁচ ছ মাস ধরে টপটা আমি খুঁজছিলাম যে একটা পিঙ্ক কালার টপ নেব। জলপাইগুড়িতে অনেক দোকান ঘুরেছি কিন্তু পাইনি, আজকে এখানে এসে আমি পেয়ে গেছি। আমি তো আজকে অনেক হ্যাপি, মানে মুখটা দেখে আমার বুঝতে পারছিলে টপটা কেনার সময়। আর এই যে দেখতে পাচ্ছিলে চা পাতা ক্ষেতগুলো কত সুন্দর লাগছিল, আর গ্রামের পরিবেশটাই আলাদা। চা পাতা ক্ষেতগুলো খুব সুন্দর লাগছিল, আর ট্রেন থেকে দেখতে খুবই ভালো লাগছিল। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।